কি বলছো ঠাকুমা?
টুকুস করে যেন মমতা ভোট পেয়ে গেল।
না, মমতা অনেক খাটে।
হ্যাঁ,
মমতা অনেক খাটে, সারাদিন ঘুমোয় না, সারা রাত ঘুমোয় না।
তাই ও কি করে?
ও দেশ চালায় তো, ও রাজ্য চালায়।
হ্যাঁ, রাজ্য চালায়, তা ঘুমানো শরীর তো ভালো আছে, তো ঘুমো না ঘুমলে লোক বাঁচে?
না, বলেছে ঘুমোয় না।
আরে ছেলে আছে?
না, ছেলে নি, ভাইপো আছে।
ছেলে নি?
ছেলে নি, ভাইপো আছে।
ওই কাছে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কাছে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, ওইটা ভাইপো, ওইটা ভাইপো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভাইপো। আর মেয়েটাও নি?
না, মেয়েটেও নি, ওই ভাইপোই তো মুখে আগুন দেবে, ওই ভাইপোই মুখে আগুন দেবে মরে গেলে।
মেয়েও নি? হ্যাঁ, তাহলে মেয়েও নি ছেলেও নি, বাচ্চা কাচ্চা হয়নি, আর ওর বিয়ে হয় না, ও ভালোবাসা করেছিল।
না, মেয়েও নি, ছেলেও নি, না বাচ্চা কাচ্চা হয়নি, ভালোবাসা করেছিল, বে হয়নি।
কি আশ্চর্য, হ্যাঁ?
হ্যাঁ,
সে আজকের রাজ্য চালাচ্ছে।
সে আজকে রাজ্য চালাচ্ছে,
ওই কোন দিনে এক টাকা ক্ষতি হলেই দমাস করে গুলি মেরে দেবে।
গুলি মেরে দেবে না, ওই করেই মারে।
ওদের তো ওই করে মারে।
হ্যাঁ,
এই দেখলি নি, এই একটা কোন মন্ত্রীকে ফুলের মালা দিতে গেছিল ইয়ং মেয়ে, তাকেও মরে যেতে হলো। ফুলের মালাটা দিতে গেছে, আর ওদিকে ফিট করা আছে, ফুলের মালা এনকো দিতে গেছে, সে মন্ত্রীটাও গেল আর মেয়েটাও গেল,
যা।
দুজনেই গেল। ওরা তো ওই করেই মরে।
হুম, কিন্তু ওরা দেশের কত উপকার করতে, দেশ চালাচ্ছে।
ওই তো ওরা দেশের কত উপকার করতেছে, তুমি পয়সা থাকলেই খেতে পাবে। এই পটলের ছেলেটা যজ্ঞপালের, চোরের সঙ্গে চোর হলে তবে তুমি বাঁচতে পারবে।
হুম
পুলিশের চাকরি করতো তো, তারা যা বলেছিল তুমি যদি তাদের মতন হতে আই মরতো না,
হুম, না,
কিন্তু তারা চুরি করতেছে, তুমি তাকে বলে ফেলতেছ।
হুম।
তবে ওকে শেষ করে দেওয়া হোক, ওকে রেখে কাজ নেই। ভাত খাচ্ছে, বেচারিকে শেষ করে দিল। এখন দেখো মাও সে বিষ খেলে, বাপও মরে গেল, কে আছে আর নেই। কটা দুটো না একটা ভাই আছে।
তোরা একদিন ওই চাকরি করিসনি, অনেক দিন করতেছিস। তা তোরা শিক্ষিত ছেলে, জ্ঞানী ধ্যানী ছেলে, তোরা তারা যা বলছে তাই বলে, তাই তিনি তুই ঘাট শিকার মেনে তারা যা করছে তুইও তাই কর।
তারা যা বলছে সেসব তো অন্যায় কাজ, ওই জন্য তো ও রাজি হয় না।
ও কথা বললে হবে না।
অন্যায়কে সাথ দিতে হবে না, যুগ পাল্টে গেছে।
অন্যায়কে এ করতে গিয়ে, অন্যায়কে এ করতে গিয়ে নিজে তারা ঠিক বেঁচে আছে, ওকে শেষ করে দিলে।
হ্যাঁ। হুম।
ছেলেটা কি সুন্দর দেখতে।